এই মুহূর্তে সন্দেশখালীতে রয়েছেন শুভেন্দু অধিকারী, আমরা সরাসরি নজর রাখবো সেদিকে।
দেখো, এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ পাত্রপাড়া সন্দেশখালীতে, সেখানে বিরোধী দলনেতা এসে পৌঁছেছেন এবং প্রথম যিনি নির্যাতিতা অভিযোগ করেছিলেন তার বাড়িতে এসে তার সঙ্গে কথা বলছেন। বিশেষ কারণে, বিশেষ আইনের জন্য আমরা তার নাম বলছি না বা তার ছবি দেখাচ্ছি না, কিন্তু শুভেন্দু অধিকারী তিনি তার সঙ্গে কথা বলছেন এবং তাকে অভয় প্রদান করছেন। খুব দ্রুত এমন সিদ্ধান্ত সরকার নেবে বা নিতে বাধ্য হবে যাতে করে শেখ শাহজাহানের মতো দুষ্কৃতীরা যারা দীর্ঘদিন ধরে এখানে তাণ্ডব চালিয়েছেন তাদেরকে ধরা সম্ভব হয়। তুমি দেখেছো যে সন্দেশখালীতে পৌঁছানোর পরই এলাকার মহিলারা তারা কার্যত ঘিরে ধরে শুভেন্দু অধিকারীকে অভিযোগ জানাতে থাকেন এবং এই মুহূর্তের যা ছবি আমরা দেখতে পাচ্ছি, নির্যাতিতা তার সঙ্গে কথা বলছেন এবং তাকে অভয় প্রদান করছেন শুভেন্দু অধিকারী। তুমি দেখেছো যে বিকেলে তিনি যেমনটা জানিয়েছিলেন যে আজকে কোর্টের অর্ডার পাওয়ার পরে তিনি ভাবনা চিন্তা করবেন, তাকে যখন আটকে দেওয়া হয় এই সিদ্ধান্ত তিনি নেন। পরবর্তী ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই নির্দেশিকা জারি করে যে শুভেন্দু অধিকারী তিনি পৌঁছাতে পারবেন এবং সেখানে 144 ধারা জারি নেই, যেখানে সেখানে উপস্থিত থাকতে পারবেন শুভেন্দু অধিকারী। এবং সেই মোতাবেক তিনি সন্দেশখালী এসে পৌঁছান এবং এই মুহূর্তে নির্যাতিতার পরিবারে তিনি এসে পৌঁছেছেন এবং এখানে কথা বলছেন নির্যাতিতাদের সঙ্গে। কি বলছেন শুভেন্দু অধিকারী একবার শোনানোর চেষ্টা করব।
তোমাদের প্রোটেকশন এবারে সব পাবে, নাম্বারগুলো সব তুলে আমাকে। আর এখানে শিবিরটা চালু করে আমরা এখানে যা সুযোগ প্রয়োজন। আমি আবার আসবো, আমাকে তো অনেক লড়াই করে আসতে হবে। তিনবার আটকেছে, এখানে তো আমি রাস্তায় বসছিলাম। ঠিক আছে, কি করে আমাদেরকে আটকে রেখেছিল যাতে তোমার বাড়ি পর্যন্ত দাওয়ায় পর্যন্ত না আসতে পারে। এরপরে শান্তি রক্ষা, শাহজাহান দ্রুত যাতে গ্রেপ্তার হয়। না না দ্রুত আজকে, না না পুলিশ তো করবে না, মমতার পুলিশ তো ওকে দাঁড় করে রেখেছে। আর মহেশ্বর সর্দার টাকা দিচ্ছে, পাট্টা দিচ্ছে, চুরির মাল যা পারে করুক, তোমরা মাথা নত করবে না তো?
আমার 7 বিঘে জমি, আমার বাড়ি হচ্ছে সারবাড়িয়া আগারাটি ছোট হলো গেস্ট হাউস করছে, ও সব লোকেদের আমাদের জায়গা সব নিয়ে ওই সাজানো ওই ওখানে একদিন পুরো মাটি ভরাট করেছে।
এবারে আপনি বলুন,
আমার বাবার পার্টি অফিস ডেকে দিয়ে মানে মৃত অবস্থায় পাঠিয়ে দিয়েছে।
এবারে সব রিকভারি করবে, সব রিকভারি করি। আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছিলেন তো? পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছিলেন তো?
আপনি পাওয়ার অফ অ্যাটর্নিটা দিতে গেছিলেন, ভয়ে, এত ভয় পেলে হবে না। আমি মমতাকে নন্দীগ্রামে হারিয়েছি, আমার নামে 42টা কেস, আমি ভয় পাইনি, আপনি কেন ভয় পাবেন?
জিয়া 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 হচ্ছে পিস্তাল নিয়ে এসে ভয় দেখাচ্ছে।
সবকে বেল করি দেব, সবাই এ মাসের মধ্যে বাড়ি যাবে।
44 দ্বারা সন্দেশখালীতে কেন এত 44 দ্বারা এত দুর্নীতিগ্রস্ত জায়গা করে
আমাদের আটকাবে, মিডিয়াকে অ্যারেস্ট করছে, আমাদের আটকাচ্ছে।
আমাদের মা বোনদের উপরে ঠিকঠাক অত্যাচার এখনো বাকি আছে ওদের, যে আমাদের উপরে অত্যাচার বাকি আছে, তার জন্য 44 ধারা
যান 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 যান।
তাদেরকে আটকানো হচ্ছে স্যার। আমাদের
বসেন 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 বসে পড়ুন।
পরে তো ওরা নিজেরাই
আজকের পরে বোন হবে না, সিবিআই টেক আপ করছে হাইকোর্টের অর্ডারে, আর এসব হবে না।
যখন ওরা চলে যাচ্ছিল মিটিং করে, সামনে পেয়েছে, বোতল দিয়ে মেরেছে, স্প্রাইটের বোতল দিয়ে।
আছে কোথায়?
বাড়িতে আছে, হ্যাঁ, এমন ভাবে মেরেছে পুরো কানের এখান থেকে মাংস ঝুলে গেছে।
চিকিৎসা হচ্ছে। এই নাম নাম্বার লেখো তো, ওনার স্বামীর চিকিৎসা করতে হবে।
একজন কে আছে এখানে? বলেন, আমি নাম লিখে দিচ্ছি। দেখি আপনার নাম্বারটা দিন।
মন্ডলকে দিলেন এগুলো দেখতে হবে, এগুলো আপনাদের রেঞ্জে নয়, আমাদেরকে জানাতে হবে। আরেকদিন জেলে খালি আসতে হবে, জেলে খালি আরেকদিন।
চাপটা কোথায়? এখানে এখানে যে আছে তাকে বলবো সরে যা, ওখানে গ্যাপ নেই কোনো, তোমাদের উজ্জ্বল দা জুড়ে আছে।
আরেকদিন জেলে ভয়ঙ্কর, 13 বছর ধরে অত্যাচার করছে মমতা, যতদিন মুখ্যমন্ত্রী ততদিন অত্যাচার। ভাবতে পারে ইডি না এলে এগুলো আসতো সামনে।
অদিত্যদা নিচে, নিচে, অদিত্যদা নিচে করো, অদিত্যদা নিচে করো।
গালটা বোন দেখানো, দেখানো। 7ই ফেব্রুয়ারি, 7ই ফেব্রুয়ারি
উনি
মানুষ কতদিন ভোট দিতে পারেননি? কতদিন ভোট দিতে পারেননি? মমতা যতদিন মুখ্যমন্ত্রী ততদিন ভোট দিতে পারেননি। হ্যাঁ হ্যাঁ, 11 সালে লাস্ট ভোট দিয়েছিলেন, তারপর থেকে আর ভোট দিতে পারেননি। হ্যাঁ, দেখুন,
আর আমাদের তো কোনো প্রার্থী দিতে দেয়নি,
মা মাটি মানুষ, আমি সোনার বাংলা, আমি তোকে তোমায় ভালোবাসি। দেখুন,
প্রার্থী দিতে দেয়নি, কোনো প্রার্থী দিতে বিজেপি করি আমরা, বিজেপি করি, আমাদেরকে গুলি ধরছে।
আপনারা বলে ভোটে তৃণমূল কংগ্রেস বলে ভোটে যেতে লজ্জা হয় না? এই হচ্ছে ভোট করেছেন আপনারা, পঞ্চায়েত বিনা প্রতিদ্বন্দ্বিতায় একজন মানুষও ভোট দেয়নি।
স্যার, আমার বড় বাছুর স্যার, আমার বড় বাছুর, আমার স্বামীর বড় ভাই, সে সিপিএম কে ভোট দিয়েছিল বলে আজকে আমার স্বামীকে তাড়িয়ে মেরে বাইরে বার করে দিয়েছে, তার পুরো ফ্যামিলি নিয়ে চলে গেছে। তার ছোট ছোট দুটো বাচ্চা আছে, তাদের পড়াশোনাও হয় না।
মোদিজির উপর ভরসা আছে তো?
হ্যাঁ, ভরসা আছে, আমাদের ভরসা আছে।
আমাদের উপর ভরসা রাখুন। আমি মাঝে মাঝে আসি, 144টা তুলতে বাধ্য হবে। আমি কোর্ট করে লড়াই এসেছি, আমি মাঝে মাঝে আসি।
স্যার, আমরা এই 144 আমরা মানি না স্যার, আমরা এই আন্দোলন, আমরা 144 আমরা কোনো মতে মানবো না, আমরা মানবো না, মানবো না স্যার।
তুমি শক্ত থাকো, তুমি মা মাতঙ্গিনী হাজরা, তুমি শক্ত থাকো মা, তুমি মাতঙ্গিনী হাজরা
আমরা আমাদের লড়াই আমরা করবো স্যার। পুলিশ আমাদের এই 144 টাকা দিয়ে আমাদের আন্দোলন বন্ধ করতে পারবে না স্যার।
সাথে আছে। হ্যাঁ
এই দেখুন, এই দেখুন, আমরা বহিরাগত, এটা আমার শাশুড়ির ডকুমেন্ট, এটা আমার শাশুড়ির ডকুমেন্ট। কি করে আমরা বহিরাগত, কি করে আমরা বহিরাগত?
হ্যাঁ, চোর মমতা, এরা বহিরাগত, সিউড়িতে বলেছে
তাহলে
এরা বহিরাগত,
আমরা যদি বহিরাগত হয় তাহলে মুখ্যমন্ত্রী আমাদেরকে নিয়ে এসেছে বহিরাগত করে, বহিরাগত করে মুখ্যমন্ত্রী আমাদেরকে নিয়ে এসেছে,
এরা বহিরাগত।
শুভেন্দুবাবু, আপনি চলে গেলে আবার এদের ওপরে হামলা হতে পারে।
তাহলে মুখ্যমন্ত্রী আমাদের দায়িত্ব নিতে হবে। আমরা বহিরাগত মুখ্যমন্ত্রী নিজের দায়িত্ব নিতে হবে।
হবে না, বাঁধন কঠিন আছে,
আমাদের ডকুমেন্ট আমরা সরকারের সামনে তুলে ধরবো, তারপরে যদি মুখ্যমন্ত্রী বলে আমরা বহিরাগত, মুখ্যমন্ত্রী উত্তর দিতে হবে।
পুরো সব গ্রাম একটা একটা হয়ে গেছে। এই সব গ্রামে শাঁখ আছে তো?
আমরা বহিরাগত।
রাত্রে রাত্রে পুলিশ বা পুলিশের পোশাক পরে কেউ এলে শাঁখ বাজাবে।
পুলিশের পোশাক পরে চটি পরে ঢুক।
নন্দীগ্রামের আন্দোলন দেখেছেন তো?
জানলায় বাড়ি মারছে, টর্চ মারছে ঘরের ভেতরে, এরকম অত্যাচার করছে আমাদের উপরে।
শাঁখ বাজাবেন। আর যতগুলো মন্দির আছে, আমি পরশুদিন মাইক সেট পাঠিয়ে দিচ্ছি, সব মাইক সেট লাগিয়ে রাখবেন মন্দির।
দেখুন পুরো লাল এ দিয়ে ব্যাকা দিয়ে পুরো ঘরটা বন্ধ করে দিয়েছে, কাউকে ঢুকতে দেবে না।
ও ভালো করে ঘিরে রেখেছে, সিবিআই আসছে, এই লাল রিবন গুলো খুলে মমতাকে পরাবে।
আমার নিজের ঘরে আমি রাস্তায় বসে থাকি, শাশুড়ি রান্না করছে খাচ্ছি, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, ঘরে ঢুকার অধিকার নেই।
কি কি ওদেরকে সতর্কভাবে কি থাকতে বললেন, কি বললেন?
শাশুড়ির কাছে গেলে শাশুড়িকেও ওখানে হুমকি দেওয়া হচ্ছে, শাশুড়িকেও মারছে।
বললাম সন্ধ্যার পরে অচেনা লোক এলে, এমন পুলিশও এলে, সন্ধ্যার পরে পুলিশ মহিলাদের কাছে আসতে পারে না, শাঁখ বাজাতে বললাম।
তাই তো আসছে তো।
আর যে কটা হিন্দু মন্দির আছে তালিকা করতে বললাম, একটা করে মাইক সেট দেব, সেখানে বলবে লোক চোর পড়েছে, দস্যু এসেছে, যে যেখানে আছেন বেরিয়ে পড়ুন।
কালকে রাত্রে এসেছিল, আমাকে মেডিকেল টেস্ট করানোর জন্য এখানে এসেছিল, এসে উনি আমার সাথে কথা বলছে, সেটা আর একজন অফিসার সাইডে থেকে ভিডিও করছে। আমি বললাম কেন ভিডিও করছেন? বলছে এটা আমার, আমি আপনার কেসের আয়া, ওই জন্য আমি ভিডিও করছি। কেন এটা কোন রাইটে আছে আপনি ভিডিও করার?
কিন্তু মহিলাদের যা প্রতিরোধ দেখলেন, আপনি গ্রামে ঢুকে মহিলাদের যা প্রতিরোধ দেখলেন, আপনি কি
উনি ভিডিও করলো কেন? আপনি ভিডিও করলো কেন? ওনাদের জীবন বাঁচাবেন?
এরা বীরাঙ্গনা,
আশাবাদী যে এরা
আমাদের গরিব মানুষকে শেষ করে ওরা চাকরি বাঁচাবে? আমরা না খেয়ে মরবো আর ওরা 5 স্টার হোটেলে, বড় বড় হোটেলে গিয়ে ভালো মন্দ খেয়ে বাঁচবে।
আমি জানতে এসেছিলাম এরা বীরাঙ্গনা,
আমাদের বাচ্চা কাচ্চা না খেয়ে রাস্তায় ঘুরবে, ওদের বাচ্চা কাচ্চা ভালো ভালো স্কুলে ভালো ভালো জায়গায় করে খেয়ে পরে বাঁচবে।
শুভেন্দুদা, আপনাকে ঘিরে যে উচ্ছ্বাস বা মানুষের ক্ষোভ কি বুঝলেন? মানে সন্দেশখালী চলে এদিকে চলে, প্রতিরোধ হচ্ছে, এটা একদম স্পষ্ট।
ভরসা করছে মানুষের, স্বতঃস্ফূর্ত মানুষের জনবিস্ফোরণ। এরা মমতা যতদিন মুখ্যমন্ত্রী ততদিন ভোট দিতে পারেনি, মমতা যতদিন মুখ্যমন্ত্রী ততদিন শারীরিক নিগৃহীত হয়েছে।
মমতা সরে যাক এখান থেকে।
যে মেয়ে হয়ে মেয়েদের কষ্ট বোঝে না তাকে আমরা চাই না।
24-এ এখানের মানুষ ভোট দিতে পারবেন? এখানের মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারেন না, 24-এ ভোট দিতে পারবেন?
যে মেয়ে হয়ে মেয়েদের কষ্ট বোঝে না তাকে আমরা চাই না।
শাহজাহানকে সিবিআই খপ করে ধরে নিক, সবাই ভোট দিতে পারে।
কোন দুর্নীতিগ্রস্ত নেতাকে আমরা চাই না, কোন দুর্নীতিগ্রস্ত নেতাকে
সন্দেশখালী মেয়েদের কোনো স্বাধীনতাই নেই।
আমি একটু বিকাশ সিং এর বাড়ি যাব, আর একটু ওই সিংহপাড়া যাব। আমি মাঝে মাঝে যোগাযোগ রাখবো, তুমি আমার নাম্বার রাখবে নি?
হ্যাঁ, পেন নিয়ে এসে নাম্বারটা নিই। না, ওখানে লিখে দিচ্ছি, আমরা নিয়ে নেবো। হ্যাঁ, দিন দিন। স্যার, মূর্খ হলেও আমাদের একটু হলেও অভিজ্ঞতা আছে স্যার। আমরা মূর্খ, কিন্তু আমাদের
স্যার, আমরা স্বাধীনতা চাই।
তোমরা যা করেছো চোখ খুলেছে,
আমাদের একটু হলেও অভিজ্ঞতা আছে।
মমতার বিরুদ্ধে কেউ পারেনি।
স্যার, আমরা এতদিন চোখ বন্ধ করে রেখেছি, এখন চোখ খুলেছি, আমাদের মতো আমরা বাঁচতে চাই, আমাদের স্বাধীনতা নিয়ে আমরা বাঁচতে চাই, শান্তি চাই। এখানে আমরা কোনো দুর্নীতিগ্রস্ত মানুষ এখানে অ্যালাউ করি না, আমরা শান্তি চাই।
আর
ওটা ট্যাগ করা হচ্ছে বলে আমি সিমটাকে ভেঙে ফেলে দিয়েছি। ওরা ট্যাগ করছে, আমাদের পুলিশ প্রশাসন থেকে ট্যাগ করছে।
এই আমি দিয়ে দিচ্ছি।
ওনারা তো আমাদের হয়ে লড়ছে, সন্তুপালকে কেন অ্যারেস্ট করলো?
লড়ছে বলে
যেখানে আন্দোলন হয়েছে সেখানে তো যেতে হবে, যেখান থেকে আন্দোলন শুরু
এই তো পাত্র পাড়া।
এটা কলোনি পাড়া স্যার, পাত্রপাড়ার সামনেই স্যার।
চলো, কোথায় যাবি চল,
ওটা আমাদের পুরাতন আমার শ্বশুরের পুরাতন দিকে।
চলো।
আমরা দেখছিলাম শুভেন্দু অধিকারী তিনি এই মুহূর্তে এখানকার যারা নির্যাতিতা তাদের সঙ্গে কথা বলছিলেন এবং শেষ মুহূর্তে দেখলাম যে একাধিক পথ্য দিয়ে গেলেন গ্রামের যারা ভীত সন্ত্রস্ত মহিলা রয়েছে তাদের। একদিকে নিজের ব্যক্তিগত নাম্বার তিনি দিয়ে গেলেন, অন্যদিকে তিনি জানালেন সন্ধ্যার পরে যদি কোনো অবৈধ প্রবেশ তারা দেখেন সেক্ষেত্রে তারা যেন সম্মিলিত কণ্ঠে শঙ্খনাদ করেন এবং এলাকাবাসীকে সতর্ক করে দেন যে গ্রামের মধ্যে পুলিশ বা অন্যান্য দুষ্কৃতীরা প্রবেশ করছে। এবং স্বাভাবিকভাবেই গ্রামের মানুষরা তাকে দেখে যেভাবে সাহস পেয়েছেন, তুমি শুনছিলে যে কিছুক্ষণ আগে শুভেন্দু অধিকারীকে ঘিরে ধরে কার্যত গ্রামের নির্যাতিতা মহিলারা তারা তাদের মনের কথা, তারা তাদের আতঙ্কের কথা তুলে ধরছিলেন এবং তাদের যেটা বক্তব্য ছিল শুভেন্দু অধিকারীকে দেখে তারা যেন অবিলম্বে তিনি যেন ব্যবস্থা নেন। শেখ শাহজাহান যিনি এই ঘটনায় অন্যতম দোষী সাব্যস্ত হয়েছেন, কিন্তু গিয়ে তিনি আক্রান্ত, তিনি এখনো পর্যন্ত তার কোন রকম খোঁজ পাওয়া যাচ্ছে না। এই মুহূর্তের ছবিটা আমি তোমায় দেখাচ্ছিলাম, গ্রামের অসহায় মহিলারা তাকে কার্যত ঘিরে ধরে তার সঙ্গে কথা বলছিলেন এবং আমি দেখাবো শুভেন্দু অধিকারী তাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে গিয়েছেন। তুমি দেখতে পাচ্ছ এই যে তার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যাতে কল করা হয় সেই দাবি শুভেন্দু অধিকারী তিনি করলেন। আমি সেই কথাটা বলছিলাম, শুভেন্দু অধিকারী তিনি এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন, তার সঙ্গে একবার কথা বলবার চেষ্টা করব।
उसको कानूनी कार्रवाई करने के लिए मैं सलाह दे रहा हूँ।
তুমি দেখতে পাচ্ছ যে শুভেন্দু অধিকারী তিনি গ্রামের মহিলাদের সঙ্গে কথা বললেন, তাদের মধ্যে সাহস যোগালেন এবং এই মুহূর্তে তিনি তার ব্যক্তিগত নাম্বারও দিয়ে গেলেন, যদি কোনো প্রয়োজন হয় শুভেন্দু অধিকারীকে গ্রামবাসীরা পাশে পাবেন, গ্রামের ভীত সন্ত্রস্ত মহিলারা পাশে পাবেন এবং সাধ্যমতো তিনি করবার চেষ্টা করবেন তাদের জন্য, এমনটা শুভেন্দু
হুম হুম
महिलाएं जो अपना दर्द यहाँ बयां कर रही हैं, आपके सामने रो रही हैं, अपनी पीड़ा को व्यक्त कर रही हैं।
জানালেন।
जो माँ माटी मानुष की राजनीति।
बहुत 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 सेमफुल सेम।
শুভেন্দুদা আমি
छी ममता छी,
একটাই প্রশ্ন করব আপনাকে।
ममता बनर्जी की यहाँ पर क्या बड़ी विफलता दिखती है जो माँ माटी मानुष की राजनीति करती है,
আরে ঠিক আছে,
गुंडी राज,
आखिर संरक्षण कौन दे रहा है ये?
तानाशाही।
हाँ, शाहजहां शेख को संरक्षण कौन दे रहा है?
शाहजहां सिंह को चीफ जस्टिस थोड़ी देर पहले बताया सरेंडर करना पड़ेगा और केस में सीबीआई ईडी को टैग कर दिया।
आपको लगता है
अभी जस्टिस मिलेगा। पुलिस का संरक्षण में शाहजहां है, क्यों वो टीएमसी का वोट लुटेरा है और टीएमसी को रुपया सप्लाई करता है। अभी सीबीआई ईडी हो गया है, ये लोग का अंदर ही जाना पड़ेगा और एरिया में शांति भी आएगा। शाहजहां भी कैपिटल पनिशमेंट उनको मिलेगा।
ये लिखा जा रहा है कि बंगाल में संदेश खाली जैसी बहुत सारी जगह है, क्या आप मानते हैं? बीजेपी मानती है, लोग मानते हैं?
Yes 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 yes.
तो
Falta का हालत भी इस तरीके से है, बहुत सारे एरिया है इस तरीके से गुंडागर्दी चल रहा है।
हाँ, शुभेंदु अधिकारी हर जगह जाएंगे
আমি একটাই কথা আপনার কাছে জানতে চাইবো, আপনি সাহস
और
और ममता बनर्जी को
যোগালেন এবং দেখলাম যে অসহায় মহিলারা আপনার কাছে কার্যত।
আমরা রোড ম্যাপও দিয়ে দিয়েছি, সব হয়ে গেছে, আমরা যা করার করছি।
শুভেন্দু অধিকারীর সঙ্গে আমরা কথা বলছিলাম, তিনি যেমনটা জানালেন যে তারা রোডম্যাপ দিয়ে দিয়েছেন, যদি কোথাও তারা আক্রান্ত হন সেক্ষেত্রে বিজেপি সর্বাত্মকভাবে তাদের পাশে থাকবে।
হ্যাঁ হুম
এবং তুমি শুনছিলে শুভেন্দু অধিকারী NKTV বাংলাকে সরাসরি তার যে বক্তব্য সেটা তিনি জানালেন যে কোথাও কোন রকম সমস্যা হবে না, সেটা নিশ্চিত করবে কোর্ট।
হুম
এবং আজকের যে অর্ডার কোর্টের তরফ থেকে দেওয়া হলো, যে হিস্টোরিক অর্ডার কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হলো, সেটা আগামী দিনে এই গ্রামের যারা সন্ত্রস্ত ভীত মহিলা তাদের জন্য অনেকাংশেই তাদের সাহস যোগাবে এবং তিনি নিজে এই মহিলাদের সঙ্গে যোগাযোগে থাকবেন, যদি তাদের সাথে কোনো রকম সমস্যা হয় তাহলে পাশেও দাঁড়াবেন শুভেন্দু অধিকারী।
হুম হুম হুম
তুমি দেখলে সন্দেশখালীতে শুভেন্দু অধিকারী প্রবেশের পরই কার্যত তাকে ঘিরে ধরে গ্রামের যারা ভীত সন্ত্রস্ত মহিলারা, তারা নিজেদের পরিচয় গোপন করেননি, তারা সরাসরি শুভেন্দু অধিকারীর কাছে বসে তাদের যে অভিযোগ সেই অভিযোগ জানালেন।
হুম হ্যাঁ
এবং তারপরেই আমরা দেখতে পেলাম যে শুভেন্দু অধিকারী তিনি জানালেন সন্ধ্যার পরে যদি তারা কখনো ভীত হন, কারণ কোন রকম প্রবেশ ঘটে, তাহলে যেন তারা একত্রিতভাবে শঙ্খনাদ করেন এবং জায়গায় জায়গায় তিনি মাইক দিয়ে যাবেন যাতে করে এলাকাবাসীদের সতর্ক করে দেওয়া সম্ভব।
হুম হুম একেবারে
আমি সন্দীপনকে বলবো একটু নিরাপদে যাওয়ার জন্য।
হুম
তুমি দেখতে পেলে শুভেন্দু অধিকারী তিনি যিনি প্রথম যার বাড়িতে ভাঙচুর হয়েছিল সে নির্যাতিতা, আমরা নাম পরিচয় বলবো না, তার কারণ আইনের ধারা রয়েছে নির্ধারিত সেই ধারা, কিন্তু তবু আমরা দেখতে পেলাম নির্যাতিরা তারা মনের যত আশঙ্কা সেই আশঙ্কা ভয়াবহতার কথা বললেন এবং পাশে দাঁড়ালেন শুভেন্দু অধিকারী।
হুম হুম একেবারে একেবারে
সেই ছবি এই মুহূর্তে সন্দেশখালী থেকে আমরা তুলে ধরছিলাম। স্বর্ণালী।
একেবারে তুমি সঙ্গে থাকো সুরজ্যোতি।
শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে কিছুক্ষণ আগে যখন পৌঁছান এবং এরপর তার কাছে মহিলারা কি জানান, তাদের কি কি অভাব অভিযোগ তারা তুলে ধরেন, সেটা শোনাবো আপনাদের।
স্বাধীনতা খুব দ্রুত আসবে, কার্যত তাকে কর্ডন করা হয়েছে। এই মুহূর্তে শুভেন্দু অধিকারী তিনি স্থানীয় কয়েকজন বাসিন্দার সঙ্গে কথা বলছেন। কার্যত তিনবারের প্রচেষ্টাতে কিন্তু শুভেন্দু অধিকারী তিনি এসে পৌঁছালেন। যে সন্দেশখালীর মানুষের জন্য স্বাধীনতা খুব দ্রুত আসবে, তারা কলকাতা কোর্টে জিতেছেন। এরপরে শেখ শাহজাহান যিনি দীর্ঘ সময় ধরে কার্যত
শাহজাহান জেলে যাবে, গুন্ডারা শাস্তি পাবে। সিবিআই হয়ে গেছে, সিবিআই সিবিআই সিবিআই
আমরা সন্তু পাইনকে অ্যারেস্ট করা হলো কেন সেই জবাবটা চাইছি।
যারা রয়েছেন,
আমরা মুখোশ পরা আছি, দেখতে পাচ্ছেন স্যার?
শাস্তি হবে, শাস্তি হবে, আমি কথা দিচ্ছি, শাস্তি হবে। শাহজাহান জেলে যাবে, কথা দিচ্ছি।
অবশ্যই স্যার। কালকে স্যার বিনা কারণে একজনকে অ্যারেস্ট করা হলো, আমাদের পাশে দাঁড়িয়েছে তাই আমাদের পাশে দাঁড়ানোর জন্য সন্তু পাইনকে অ্যারেস্ট করা হলো।
আমি প্রথম থেকে লড়ছি মা, আমি 30 ডিসেম্বর থেকে লড়ছি তোমাদের জন্য।
আমাদের পাশে
মা দিদি, আমি 30 ডিসেম্বর বসিরহাটে এসেছিলাম, সেই দিন থেকে লড়াইতে লড়ছি তোমাদের জন্য। শাহজাহান জেলে
সেই জবাবটা চাইছি।
শাহজাহান জেলে যাবে, গুন্ডারা শাস্তি পাবে। সিবিআই হয়ে গেছে, সিবিআই সিবিআই সিবিআই
আমরা সন্তু পাইনকে অ্যারেস্ট করা হলো কেন সেই জবাবটা চাইছি।
যারা রয়েছেন।
আপনারা যেমনটা দেখছিলেন যে এভাবেই শুভেন্দু অধিকারী যখন সন্দেশখালীতে গিয়ে পৌঁছান, রীতিমতো গ্রামের মহিলারা নিজেদের নালিশ জানান এবং সেই ঘটনাস্থল থেকে ছিলেন আমাদের প্রতিনিধি স্বরূপ জ্যোতি বন্দ্যোপাধ্যায়। আপাতত তোমাকে ধন্যবাদ।
কালকে স্যার বিনা কারণে একজনকে অ্যারেস্ট করা হলো, আমাদের পাশে দাঁড়িয়েছে তাই আমাদের পাশে দাঁড়ানোর জন্য সন্তু
আমি প্রথম থেকে লড়ছি মা, আমি 30 ডিসেম্বর থেকে লড়ছি তোমাদের জন্য।
আমাদের পাশে
মা দিদি, আমি 30 ডিসেম্বর বসিরহাটে এসেছিলাম, সেই দিন থেকে লড়াইতে লড়ছি তোমাদের জন্য। শাহজাহান জেলে।
সেই জবাবটা চাইছি।